এই উম্মতকে তো তরতিব দিছিলেন আল্লাহর রসুল যে অসুখ হবেই না। অসুখ একবার বলছিলাম মনে হয়, আবারও বলি, সময় লম্বা হইলেও বলতেছি, কেননা আবার আপনাদের সাথে দেখা হয় না, না হয় বাইচা আসলে না হবে, এক মাস পরে আসবো আমি, যদি আল্লাহ বাঁচায় নিয়ে আসে। তো যেটা বলতেছিলাম যে এই উম্মত তো ডাক্তারের পয়সা দেওয়ার জন্য না। আল্লাহ রসুল যখন দুনিয়ার থেকে চলে গেছেন, তো ইরানের এক বড় হাকিম, ইরানের সবচেয়ে বড় যে হাকিম ছিল, সে মদিনা মুনাওয়ারা ক্লিনিক খুলছে। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, একজন রুগীও নেই। একদিন সেমিনার ডাইকা জিজ্ঞাসা করছে, ভাই আমি রুগী কালেকশন করার জন্য সেমিনার করি নাই, আমি সেমিনার করছি একটা তথ্য জানার জন্য। সেই তথ্য কি? রুগী নাই কেন? এটা তো বলতে পারবো না, কিন্তু আমাদের নবীজি আমাদেরকে কিছু কথা বলে গেছে, এটা তোমাকে শোনাইতে পারি। কি বলছে? আমাদের নবীজি বলছে, লা তাকুল হাত্তা তাজু, কঠিন খিদা না লাগলে খায়ও না। কি? কঠিন খিদা লাগলে না লাগলে, আর যখন খাইবা তখন পেট বইরা খাইবা না। আমরা তো গলা বইরাও খাই, আবার পারলে লোকে একটা পলিথিন লাগায়া ওইটার ভিতরে বইরা রাখি, ঠিক না? কি রাগ হয়ে গেলেন? হুম, এই পর্যন্ত খায়। বলছে পেট ভরা খাইবা না, এক বাপ পানি, এক বাপ খাওয়া, এক বাপ খালি। লা তাকুল হাত্তা তাজু ওয়াইদা আকালতা ফালা তাশবা, পেট ভরা খেও না। তো বলতেছে সেমিনার শেষ, কর্মচারীকে বলতেছে ক্লিনিক উঠা। কেন? এইখানে আমার কোনো ওষুধ কাজে দিবে না, এখানে কেউ রুগী হবে না, এখানে কেউ এখানে কেউ এখনো বাচ্চা আছে, এখনো নিয়ে আসমু, একটু ভিজিট দিতে হবে লম্বা। এক ডাক্তার আমি চিনি, এক ডাক্তার আমি চিনি, ধানমন্ডিতে ক্লিনিক আছে না একটা খুব বড় ক্লিনিক, কি জানি নাম, হ্যাঁ আরে ধানমন্ডি না, পপুলার না, পপুলার না, স্কোয়ার না কি বলে এটাকে, স্কোয়ার না, স্কোয়ার না, আরেকটা আছে, হ্যাঁ ইউনাইটেড তো গুলশানে, যাই হোক, ওইখানে একটা আছে বড় ডাক্তার, হার্টের ওপেন সার্জারি করে। আমার একদিন বলতেছে, হুজুর পুরান টাউনের তেহারি বন্ধ হয়ে গেলে আমগো হাসপাতাল বন্ধ হয়ে যাব। তেহারি তেহারি আর কাচ্চি বন্ধ হয়ে গেলে আমাগো কি ঢাকায় শব্দ কমু রাগ হয়ে যাবেন নাকি? আমি কিন্তু আবার ঢাকা বিয়া করছি, নয়া বাজার, আপনাকে জামাই, কিন্তু রাগ হইলে লাভ হইব না। পিছলা বন্ধ হয়ে গেলে আমাকে হাসপাতাল বন্ধ হয়ে যাব। পিছলা বন্ধ হয়ে গেলে। পিছলা চিনেন তো? না চিনেন না? পিছলা বন্ধ হয়ে গেলেই আমাকে হাসপাতাল বন্ধ হয়ে যাব। পিছলা বন্ধ হয়ে গেলে এই তেহারি আর কাচ্চির দোকান বন্ধ হয়ে গেলে, তেহারি খাইছে, কাচ্চি খাইছে, তার উপর দিয়া আবার এই বড় কাপের এক গ্লাস দুধ পাত্তি চা খাইছে। এটি পেটের ভিতরে যে কি বো ককটেল হইব না তো কি বো? হম, আরে কন না, ককটেল চিনেন? ককটেল এটি পেটে যে ককটেল হইব না তো কি হইব? আল্লাহ রসুলের খাওয়ার লিস্টই আছে, কিসের সাথে কি মিলায় খাইতেন না। খুশি খুশি পয়সা দিয়ে আসে। হুম, ওইখানে হাসপাতালে। এই উম্মত তো হাসপাতালে পয়সা দেওয়ার ছিল না, এই উম্মতে তো রোগই হবে না। এই জন্য বলছে রোজা এই উম্মতকে দিছিলেন, মাসে তিন সপ্তাহে দুইটা রাখো, বৃহস্পতি সোম আর বৃহস্পতি দুইটা রাখো, দুটা না পারো সপ্তাহে তো মাসে তিনটা রাখো। হুম, পনেরো ষোলো সতেরো তেরো চোদ্দ পনেরো বেজর, এইভাবেই রাখো তিনটা। এটাও না পারো তো রমজানের রাখো আর ছয় রোজা রাখো, মহরমের রোজা রাখো, আরাফায় রোজা রাখো, শবে বরাতে রোজা রাখো, মাঝে মাঝে রোজা রাখো। এটার দ্বারা কি হবে? তোমার শরীরের ভিতরে শত আবর্জনা আছে, এটা সব দূর হয়ে যাবে। এটাকে বিজ্ঞান নাম দিছে অটোফেজি, এটাকে বিজ্ঞান নাম দিছে ডায়েট কন্ট্রোল, অটোফেজি এটা সব। এই জন্য মহরমের রোজা বড় দামি রোজা। ইনশাল্লাহ এই কটা করবেন তো, মনে থাকবে? হ্যাঁ হ্যাঁ।